মা নাই না? তোর মা কি হয়েছে, মারা গেছে না অন্য অন্য জায়গায় বিয়ে করেছে?
অন্য জায়গায়।
মাওড়া ছেলেপিলেদেরকে আপনারা সাহায্য করার চেষ্টা করবেন, কিছুটা হলেও সাহায্য করবেন। মানে এদের দুনিয়াতে আর কেউ নাই, মানে নানির সঙ্গে থাকছে তিন বোন, ভাইটাই নাই। বাড়ি কোনখানে? আ বাঙাল।
বাঙালি।
তোর বাড়ি বাঙাল? কে তোকে ভিক্ষা করতে পাঠাচ্ছে?
কেউ না।
কেউ না? তোর বাবা নাই? কি হয়েছে তোর বাবা?
বাবা বাবা পালিয়ে গেছে।
আ কোনখানে পালাচ্ছে তোর বাবা?
মানুষের মানুষের সাথে।
হ্যাঁ, মানুষের সাথে পালিয়ে গেছে তোর বাবা। যে তোর মা নাই? মা নাই না? তোরা কয় ভাই বোন? দু ভাই বোন। তুই কার বাড়িতে থাকছিস তাহলে, কার সঙ্গে?
আমার নানির সঙ্গে।
তোর নানির সঙ্গে। তোর বাড়ি কোন দিকে?
বাঙালি।
বাঙালি বাড়ি। এখন কার সঙ্গে এসেছিস এখানে?
আমার বোনের সাথে।
তোর বোনের সঙ্গে এসেছিস। তোর নাম কি?
পারভিন।
পারভিন। জোরসে বল, অসুবিধা নেই, আমরা তো দাদা হলো, কিছু বলবো না।
পারভিন।
পারভিন। তো তোরা কয় বোন বললি? দুই বোন, তিন বোন।
তিন।
তোর ভাই নাই? তোর মা কি হয়েছে, মারা গেছে না অন্য অন্য জায়গায় বিয়ে করেছে?
অন্য জায়গায়।
তোর আম্মা অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে না? দে সাউন্ড নে, সাউন্ডটা দশটা নে। ছেলে যা। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা শিশু বাচ্চা, তার বাবা পালিয়ে গেছে অন্যজনের সঙ্গে, তার মাও অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে, তো চেয়ে বেড়াচ্ছে, সবার কাছে চাইছে। তো আপনারা এরকম বাচ্চা ছেলে দেখতে পেলে সাহায্য অবশ্যই করবেন। আপনাদেরকে যে রিকোয়েস্ট যে এরকম ছেলে পিলে, মাওড়া ছেলে পিলেদেরকে আপনারা সাহায্য করার চেষ্টা করবেন, কিছুটা হলেও সাহায্য করবেন। মানে এদের দুনিয়াতে আর কেউ নাই, মানে নানির সঙ্গে থাকছে তিন বোন, ভাইটাই নাই। সঙ্গে থাকুন, অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।